টাকাটা পাঠিয়েছিলেন যে আমাদের দর্শক বন্ধু দাদা, তো সেই টাকাটা আমরা ওনার হাতে তুলে দেব। এটা পাঠিয়েছে আপনাদের জন্য আমাদের।
টাকা পাইছি বাবা,
নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রিমা, Titan Kitchen with Village Food সবাইকে স্বাগত। আজ আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে অনেকদিন পর ভিডিওটা বানাচ্ছি একটা কারণে, তা আমাদের সাথে দেখতে পাচ্ছেন রয়েছেন। তা আমি বেশ অনেকদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম যে এনাদের ছেলেকে বাঘে নিয়েছে আর এদের অবস্থা খুবই খারাপ, তো সেইভাবে ভিডিও দিয়েছিলাম। আর আমার ফোন নাম্বার দিয়ে দিয়েছিলাম যে আপনারা যদি কেউ আর্থিক সাহায্য করেন তো এই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের এক দর্শক বন্ধু আমাদের এনাদের জন্য কিছু আর্থিক সাহায্য করেছে। তো বেশ কিছুদিন আগে, বলতে পারেন সাত আট দিন আগেই। তো আমরা যেতে পারিনি, কারণ আমি বেরোতে পারছি না, আর আপনার দাদা বিভিন্ন কাজে রয়েছে বলেও সেও বেরোতে পারেনি, তা সেই জন্য আর যাওয়া হয়নি। তো আমাদের বাড়ির কাছাকাছি, তাই ওনাকে আজকে ডেকে নিয়েছি যে আমরা যেতে পারছি না আর অনেকটা দেরিও হয়ে যাচ্ছে, একটা বাজে ব্যাপার, তো সেই কারণে ওনাকে আজকে ডেকে নিয়েছি। তো আমাদের দর্শক বন্ধু যিনি সাহায্য করেছেন, তো সেই তার প্রাপ্য টাকাটুকু আমরা তার হাতে তুলে দেবো। তো এই জন্যই চলে এসেছেন। তো এই যে ওনার যে টাকাটা পাঠিয়েছিলেন যে আমাদের দর্শক বন্ধু দাদা, তো সেই টাকাটা আমরা ওনার হাতে তুলে দেব। তো দাদা নিশ্চয়ই আপনি দেখতে পেয়েছেন যে এতদিন আমরা দিতে পারিনি, তো আজকের ওনাকে ডেকে নিয়েছে আমাদের বাড়িতে, তো তাই ওনাকে দিয়ে দিচ্ছি।
অনেকবার জিজ্ঞেস করেছিলাম তোমার দেখা করো, আমার সাথে দেখা করো।
হ্যাঁ, এটা পাঠিয়েছে আপনাদের জন্য আমাদের এক দর্শক বন্ধু। কি বলবেন আপনি?
বলো কিছু।
বলো, কিছু বলো।
আমি টাকা পাইছি বাবা। হ্যাঁ, আমি গরিব মানুষ, আমার ছেলেটা জঙ্গলে পড়েছে, আমার খুব দুর্দিন যাচ্ছে, আমার খুব কষ্টের দিন যাচ্ছে বাবা। আপনাকে দোয়া করে এখন কিছু পাইছি টাকাটা,
তুই সন্তুষ্ট তো?
এই সন্তুষ্ট এতে।
আরও যদি মানুষ যদি দেয় তুমি নিতে ভালো ভালো তাদের।
অবশ্যই মানে আমরা তোমাকে নিশ্চয়ই তোমার প্রাপ্যটা পাঠিয়ে দেবো।
ঠিক আছে, ঠিক আছে।
আজ তোমার বউ বা ইয়ে কাকিমা কোথায় গেছে?
কামিয়া গেছে, ওই চান করতে গেছিলো, ও চান করতে যে পুকুরে যেয়ে পড়ে গেছে, সেই ঠাঙি পাতা এলাকা নিয়ে বললে তা আসেনি।
আচ্ছা,
আমার বললে যে তুমি যাও।
তাই জন্যে পড়ে গিয়েছে, ওই জন্যে আসতে পারেনি, তো পায়ে ব্যথা, তাই জন্যে নিয়ে এসছেন।
নমস্কার। হ্যাঁ,
তা যাই হোক, আপনি নিশ্চয়ই সবটাই দেখতে পাবেন আমাদের ভিডিওর মাধ্যমে। তো আমরা
ওই দাদার সাথে একটু কথা বলবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
ওই আমার থানায় জল টানি তো, তা আমার সঙ্গে দেখা হলো, তা আমি বললে যে তুমি একটু দেখা করে নে, আর বাবু সঙ্গে ওর কথাবার্তা কথা বলাই দেবো না, সেই জন্য আমি আইছি। আমি এক আমি টাকা পাইছি, আপনি যে টাকা পাঠাই দিয়েছিলেন না, সে টাকাটা আমি পাইছি।
কোনো ব্যাপার নয়। তো তোমাদের কোনো ফোন নেই যে কন্ট্যাক্ট করার জন্য?
ফোন বাবা, আমার ফোন নম্বর নেই, আমার ফোনে আমি ও ফোন টোন আমি ফোনে কারবার করিনি বাবা।
ও আচ্ছা।
আমি ফোন ও টিপতে ফিপতে পারিনি, আমি ফোনের নাম্বার টাম্বার আমি জানি নি বাবা।
ও দিদিমা কেমন আছে?
ওই আজকে জল ওই স্নান করতে গিয়ে সে হাঁটু মালা ব্যথা লাগায় নিয়ে আসে, সে এখন হাঁটতে পারতেছে না, ও ডাক্তারখানা নিয়ে যেতে যাবে।
আচ্ছা, সময় হলে যাও, সময় হলে যাবো।
আর এমনি আমার এমনি এমনি আমার এমনি আমার শ্বাসের দোষ, আমি সেরকম গাড়ি টাড়ি চালাতে পারতেছি না, খুব দমে কষ্ট হয় বলে তাই তিনি আমি এই বসে থাকি, আমার খুব দুদিন যাচ্ছে এখন।
আচ্ছা, আমি সময় হলে একবার যাবো তোমাদের।
আসেন বাবা আসেন, তোমরা ছাড়া আমার কে আসবে তাই বলো, কে দেখবে আমারে? তোমরা ছাড়া কেউ দেখার মতন আমার কেউ নেই দুনিয়ার ঘরে। আমার এক ছেলে ছিল, আমার এক আমার এক ছেলে ছিল, সে ছেলেটাও মরে চলে গেল।
ঠিক আছে, আমি হ্যাঁ,
আমার মেয়েটা ছিল, মেয়েটাও চলে গেল। দিন আবার আমার বাবা বলা কেউ নেই আর। বিয়েটা দুই এক এক ছাওয়াল মেয়ের বিয়েটা আমার ছেলে ছেড়ে চলে গেল, আর আমার কোলের থেকে সব চলে গেল।
ও, কে কে থাকো তাহলে বাড়িতে?
বাড়িতে বাড়িতে আমি আর আমার ওই বুড়ো আর বুড়ি রয়েছে, আর মেয়ে ঘরে একটা ছেলে একটা মেয়ে, সে মেয়েটা ছেলেটা ছোট।
পড়াশোনা করে,
হ্যাঁ
পড়াশোনা করছে ওরা?
ওরা পড়াশোনা করতেছে, ওরা প্রাইভেটে বিকেল হলে সন্ধ্যে হলে প্রাইভেটে যাবে। আর এখন তো স্কুল বন্ধ, এখন স্কুল যায় না, এখন গরমে ছুটি দিয়েছে বলে যায় না।
ও, কোন ক্লাসে পড়ে?
বাবা ওটা আমি বলতে পারবো না, আমি তো সব লেখাপড়া জানি নি, আমি কী করে বলবো বাবা।
আচ্ছা, কোনো ব্যাপার নয়, আমি পরে আবার এ করবো, ফোন করবো মাঝে মধ্যে।
হ্যাঁ ঠিক, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাবা, তুমি আমার মাঝে সাঝে মাঝে মাঝে একটু দেখি আমারে বাবা, আমার দুনিয়া করে কেউ নেই বাবা।
আচ্ছা ঠিক আছে, আমি এ করবো দাদার সাথে রয়েছে যে মাঝে মাঝে সময় পারবো, ঠিক আছে।
হুম ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আর হলো একটা ফোনের ব্যবস্থা করে দেবো তোমাদের সাথে কথা বলার জন্য।
হ্যাঁ ঠিক আছে বাবা, বল করবান আমি ফোনের ব্যবস্থা। রাখে তাহলে।
আর দাদাকে দাও।
হ্যাঁ।